Hello everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে 9টা 50। তো আবারও একটু যাচ্ছি বাইরে, কুচবিহার দরকার আছে। তো চলো যাওয়া যাক বন্ধুরা, সঙ্গে থাকেন। তো বেরিয়ে পড়লাম, যাচ্ছি এখন কোচবিহার। বাসের থেকে নামেই টোটোতে উঠে পড়লাম। তো এই যে সেন্ট্রাল ব্যাংক, এখানে উকিলবাবুর চেম্বার। এখন একটু যাব মদনমোহন বাড়িতে, ঢুকবো মন্দিরে। বন্ধুরা চলো যাওয়া যাক। মুখ টুকগুলো কি অবস্থা হয়েছে। হাই কর, হাই করো একটু।
হাই।
হাই কর। তো মদনমোহন বাড়ির ভিতরে ঢুকে পড়ছি বন্ধুরা, চলো একটু ঘুরবো। ওইদিকে কাজ হলো, দরকারে আসি উকিলবাবুর সঙ্গে দেখা করতে। তো এখন মন্দিরে ঢুকলাম, চলো সঙ্গে থাকো।
মদনমোহন বাড়িতে ঢুকবো একটু মন্দিরে। চলে আসছি মদনমোহন বাড়ি। জুতো রাখি লাগবে? ঢুকে পড়লাম মদনমোহন বাড়ি মন্দির। মা কালীর মন্দিরে পূজা দিয়ে দিলাম বন্ধুরা, কালী মায়ের মন্দিরে। একটু প্রসাদ নিব এখন, প্রসাদ নিয়ে যাব একটু, দেখি কোথায় যাই আবার, খাওয়া দাওয়া করতে লাগবে আবার। পার্কে তো যাওয়ার ইচ্ছা আছে, দেখি। এই যে মদনমোহন বাড়ি মন্দির, পূজা দিয়ে দিলাম বন্ধুরা। একটু প্রসাদ নিয়ে নেব এখন, নিয়ে তারপর বাড়িতে যাব। দেখি আবার পার্কে। নিলাম মায়ের প্রসাদ, প্রসাদ খেয়ে নেব এখন। মন্দির থেকে বের হয়ে যাচ্ছি। চলেন বন্ধুরা, এখন বেরিয়ে যাব। তাই জন্য কুড়ি গেল। কি কি পাঁপড়, করলা ভাজা, শাক। হ্যালো ফ্রেন্ডস, তো সন্ধ্যাবেলায় আমরা বাড়িতে চলে আসার পর আর ভিডিওটা করাই হয়নি বন্ধুরা। শরীরটা একটু অসুস্থ হয়ে গেছিলো গাড়িতে, মাথা ঘুরছিল, বমি হয়েছিল আমার, ভীষণ টায়ার্ড ছিলাম, এসে আর ভিডিওটা কন্টিনিউ করিনি। এখন খাওয়া দাওয়া করে নিলাম রাতের ডিনার। এখন বাজে 10টা।
তো এখন থেকে ভিডিওটা এখন শেষ করে দিচ্ছি। বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।